ও জান্নাতি, তোমারে যদি আল্লাহ তাআলা জিজ্ঞেস করে আরো কিছু চাওয়ার আসেনি, ও জান্নাতি তুমি বলবা আল্লাহ একটা জিনিস চাওয়ার আছে, আপনার দিদার চাই, আপনার দিদার চাই, আল্লাহ গো আপনারে দেখতাম চাই। জান্নাতীদেরকে আলেমরা শিখিয়ে দিলেন। এবার আল্লাহ রাব্বুল আলামিন এবার জান্নাতীদেরকে ডাকবে আর বলবে, ও জান্নাতি তোমাদের আরো কিচ্ছু চাওয়ার আসেনি, ও জান্নাতি আরো কিচ্ছু চাইবানি। এবার জান্নাতীরা ডাকবে আর বলবে, আল্লাহ একটা জিনিস চাওয়ার আছে, আপনার দিদার চাই, আয় আল্লাহ আপনারে দেখতাম চাই, মালিক গো আপনারে দেখলাম না, আল্লাহ না দেখে তোমার গোলামি করলাম, আল্লাহ গো তোমারে দেখার বড় ইচ্ছা। আল্লাহ তাআলা ডাকবে আর বলবেন, ও ফেরেশতারা বিশাল বড় মঞ্চ বানাও, বিশাল বড় প্যান্ডেল বানাও, ওই মঞ্চের মধ্যে চেয়ার রাখবা তিনটা, ওই মঞ্চের মধ্যে চেয়ার, ওই মঞ্চের মধ্যে চেয়ার রাখবা তিনটা, একটা হলো সভাপতি, একটা হলো বিশেষ অতিথি, একটা হলো প্রধান অতিথি। আল্লাহ রাব্বুল আলামিন বলার সাথে সাথে ফেরেশতারা বিশাল বড় মঞ্চ তৈরি করবে, বিশাল বড় স্টেজ তৈরি করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলার সাথে সাথে তিনটা চেয়ার রাখবেন, একটা চেয়ারের উচ্চতা হবে জমিন থেকে আসমান পর্যন্ত লম্বা, জমিন থেকে আসমান পর্যন্ত লম্বা হয়ে যাবে, মজলিসটা কত বড় হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন যখন বলবেন, সভাপতি থাকবেন আপনার আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশেষ অতিথি থাকবেন হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াসালাম। কেন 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 এত নবী থাকতে দাউদ আলাইহিস সালাতু ওয়াসালাম বিশেষ অতিথি কেন? আল্লাহ রাব্বুল আলামিন দাউদ পয়গম্বরের কণ্ঠের মধ্যে এত মজা দান করলেন। আল্লাহর পয়গম্বর দাউদ যখন তার কিতাব তেলাওয়াত করতেন, উড়ন্ত পাখিগুলো দাঁড়াইয়া দাউদ পয়গম্বরের তেলাওয়াত শুনতেন। আল্লাহর পয়গম্বর দাউদ যখন উনি ওনার কণ্ঠে তেলাওয়াত করতেন, নদীর মাছগুলো আইসা দাউদ পয়গম্বরের তেলাওয়াত শুনতেন। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর পয়গম্বরকে যে কিতাব দান করেছিলেন, ওই কিতাব যখন তেলাওয়াত করতেন, উড়ন্ত পাখিগুলো দাঁড়াইয়া আল্লাহর পয়গম্বরের তেলাওয়াত শুনতেন। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর পয়গম্বর দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবে, আল্লাহর পয়গম্বর দাউদকে আল্লাহ ডাকবে আর বলবে, পয়গম্বর দাউদ আপনি কিতাব থেকে তেলাওয়াত করবেন, আপনি কোরআন থেকে তেলাওয়াত করবেন। আল্লাহর পয়গম্বর দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরআন দেখেন নাই, কোরআন পড়েন নাই, কোরআনের বিষয়ে কোনো জ্ঞান নাই। আল্লাহ তাআলা বলার সাথে সাথে আল্লাহর পয়গম্বর দাউদ এক থেকে তিরিশ পারা কোরআনের হাফেজ হইয়া যাবে।